বিএনপি জামাতের নতুন করে কর্মতৎপরতার প্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান, মানবিক যুবনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের শ্রদ্ধেয় চেয়ারম্যান, রাজনীতির শুদ্ধ পুরুষ অধ্যাপক শেখ ফজল শামস পরশ এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল এমপি মহোদয়ের সরাসরি নির্দেশে আমরা আগামী দিন জামাত বিএনপিকে সঠিকভাবে প্রোটেক্ট করার জন্য, জামাত বিএনপিকে আমরা রুখে দেওয়ার জন্য গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমরা যুবলীগের সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করছি এবং আশা করি নেত্রকোনা সদর উপজেলা যুবলীগ সকল ইউনিয়নের সমন্বয়ে এবং সকল ইউনিয়নকে সাথে নিয়ে এই সবচেয়ে নেত্রকোনা জেলার মধ্যে সবচেয়ে সবচেয়ে সফল অভিযান, সবচেয়ে সফল কার্যক্রমে আমরা সফল হব, এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। নেত্রকোনার আপনারা জানেন ইতিমধ্যেই আমরা নেত্রকোনা যুবলীগ প্রতিষ্ঠিত মানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছি। অন্যান্য সকল জেলা থেকেই নেত্রকোনা জেলা যুবলীগ আলাদা, নেত্রকোনা জেলা যুবলীগ সহ থানা যুবলীগ আলাদা। আর অতীতেও যত আন্দোলন সংগ্রাম, বিরোধী দলের থেকেও ওয়ান ইলেভেন থেকেও সকল আন্দোলন সংগ্রাম বাবু স্বপন জোয়ারদার রত্নস্নাত এই যুবলীগ সকল কর্মী সম্পাদনার মাধ্যমে আমরা সবসময় সম্মুখে থেকে আন্দোলন করতে সক্ষম হয়েছি। আমরা আগামী দিন নেত্রকোনা সদর উপজেলা যুবলীগের কাজ করে সকলকে নিয়ে নতুনভাবে অনুপ্রেরণা নিয়ে জেলা যুবলীগ নিয়ে কাজ করতে চাই। এই লক্ষ্যেই যুবলীগের সদস্য সংগ্রহ তৃণমূল পর্যায়ে সংগ্রহ করতে চাই আমরা। ধন্যবাদ।